আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেই পারছেন এটা হচ্ছে বাংলাদেশের খুবই উন্নত একটি জায়গা, পর্যটন এলাকা সিলেট। আমরা যখন ঘুরতে যাই ঠিক তখন এই ভিডিওগুলো করা। দেখতেই পাচ্ছেন আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, কত সুন্দর পাহাড়। বাংলাদেশে যে এত সুন্দর জায়গা থাকতে পারে, আসলে যদি না যেতাম ওখানে ঘুরতে তাহলে হয়তো কখনো অনুভব করতে পারতাম না বা জানতাম না। বিশেষ করে আমার এক ফ্রেন্ড আছে সিলেটের, নাম খায়রুল আমিন, তার বাড়ি সিলেট, আমরা একসাথে থাকি ওমানে। মূলত তার থেকে প্রশংসা শুনেই ওখানে যাওয়ার আগ্রহ জাগে। তা আলহামদুলিল্লাহ, আসলে বলবো মনটা অনেক জুড়িয়ে গেছে, মানে এত সুন্দর জায়গা, মানে বলার মতো না, আসলে আমার কল্পনার বাইরে। এটা হচ্ছে আমাদের যাওয়ার পথে গাড়িতে থাকা অবস্থায় আমি ভিডিও করেছিলাম, তো অনেক সাউন্ড, তো তাই সাউন্ডটা চেঞ্জ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আপনারা যারা ভ্রমণ করতে চান বা ঘুরতে চান যেতে পারেন আপনারা, অনেক সুন্দর একটা জায়গা, কল্পনার বাইরে। একবার গেলে মনে করেন যে আপনার।